দিচ্ছি। এই যে দেখেন, ফ্যানটা চলতেছে এবং অনেক দিন আগে কিনেছি, তারপর যথেষ্ট পরিমাণে চার্জ আছে ব্যাটারিতে, অনেক জোরে ফ্যানটা চলতেছে, খুব বাতাস লাগতেছে। আসসালামু আলাইকুম। লোডশেডিংয়ের এই সময়ে গরমের তীব্রতা থেকে বাঁচার জন্য বাসায় ডিসি বিদ্যুৎ দিয়ে ফ্যান চালানো এবং বৈদ্যুতিক বাতি জ্বালানোর ব্যবস্থা করতে যাচ্ছি। তো আমার এই ডিসি বিদ্যুৎ দিয়ে ফ্যান চালানো এবং বাতি জ্বালাতে কি পরিমাণ খরচ হলো বা এই সমস্ত সামগ্রী কিনতে কি পরিমাণ টাকা খরচ হলো আর কিভাবে ফিটিং করতে যাচ্ছি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেই প্রথমে আমার কি কি সামগ্রী লেগেছে এবং এগুলো কত টাকা দিয়ে আমি সংগ্রহ করেছি। হ্যাঁ, প্রথমেই আমি নিয়েছি একটা 12 ভোল্টের ব্যাটারি। তো এটা আমি বাজার থেকে পুরাতন হিসেবে নিয়েছি। তো পুরাতন ব্যাটারি নিয়েছি, যদিও পুরাতন ব্যাটারি, তারপরও আমি এটা মেপে দেখেছি, এটা 12 ভোল্ট শো করে এবং অনেক দিন আগে কিনেছি, তারপরও যথেষ্ট পরিমাণের চার্জ এখনও আছে। আর এটার এম্পিয়ার হলো ওই তো 120 এম্পিয়ার। তো 120 এম্পিয়ারের পুরাতন হিসেবে এটা আমার কাছ থেকে নিয়েছে 4000 টাকা। তা 4000 টাকা দিয়ে আমি আমার এই ব্যাটারিটা ক্রয় করেছি। আর এটা দিয়ে বর্তমানে কেমন এটাতে চার্জ আছে, ফ্যানটা আদৌ চলে কিনা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই যে সংযোগটা দিচ্ছি, এই যে দেখেন ফ্যানটা চলতেছে এবং অনেক দিন আগে কিনেছি, তারপর যথেষ্ট পরিমাণে চার্জ আছে ব্যাটারিতে, অনেক জোরে ফ্যানটা চলতেছে, খুব বাতাস লাগতেছে, দেখতেছেন। আচ্ছা, এরপর আমি নিয়েছি একটা ডিসি ফ্যান, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো নোহা কোম্পানির 16 ইঞ্চি ফ্যান। আর এটার মূল্য আমার কাছ থেকে নিয়েছে 1600 টাকা। এটা নিয়েছি আমি গত পরশু দিন। আর এই ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য আমি নিয়েছি একটা এসি ডিসি চার্জার, AC DC একটা চার্জার। তো এটা যেহেতু চায়না প্রোডাক্ট, তাই এটার মূল্য আমার কাছ থেকে নিয়েছে 550 টাকা। আর আমি আমার ঘরে আলো জ্বালানোর জন্য নিয়েছি দুইটা এলইডি বাল্ব, দুইটা লাইট। এই লাইটগুলোকে T8 LED light বলা হয়। এগুলো আমার কাছ থেকে নিয়েছে 80 টাকা করে, দুইটা 160 টাকা। আর আমি এই ফ্যানটাকে আমার রুমের সব রুমে, আমার বাসার সবগুলো রুমে মুভ করানোর জন্য আমি একটু বেশি পরিমাণে তার নিয়েছি। এখানে নিয়েছি আমি 20 গজ তার। 20 গজ তার আমার কাছ থেকে 25 টাকা গজ নিয়েছে, এখানে 500 টাকার তার আছে। তো এই সবগুলো মিলে আমার খরচ হয়েছে 6810 টাকা। এই 6810 টাকা খরচ করে আমি আমার বাসায় দুইটা বাতি এবং একটা ফ্যান চালানোর ব্যবস্থা করতে যাচ্ছি।